না, আমি তোমার ভালোই বাসি না। আমি কি বলছি তোমাকে ভালোবাসি?
হুম।
তোমাকে ভালোবাসি না, তোমাকে কিছু না।
ঠিক আছে, থাকো।
যাও, ভিডিও ভিডিও কাটো কেন?
মানে বাইরের দরজাটা খুলে এসে চলে আসছে ঘরে, দরজা দিয়ে দিছে, দেখি সে কি করতেছে। কি হয়েছে?
ক্যামেরা ধরছো কেন? ক্যামেরা ধরছো?
কি হয়েছে বলো?
কিছু না, যাও, তোমার সাথে কোনো কথা নেই।
কাজ করছিল একটা।
আজকে দিনেও কাজ, এমনিতেও রাত 8টা 9টার দিকে বাড়ি আসো, আর আজকে আসছো, টাইমটা দেখাও। আর 1.5 ঘন্টাও নেই আমার ম্যারেজ ডে। সেজে গুজে বসে আছি সেই সন্ধ্যা থেকে।
এখন কি করব? কাজ
মানে তোমারও দোষ না, আমি কারো দোষ দিচ্ছি না, বুঝছো? আমার কপাল খারাপ।
কই দেখি কপালে কি হয়েছে,
এ যাও, সরো, সরো, কথা বলো না, এখানে তো যাও, কথা বলো না, তোমার কিছু করা লাগবে না।
কপালে কি হয়েছে দেখি। কত সুন্দর লাগতেছে সাজে গুজে।
আর তোমার কমেন্ট করতে বলছি, আমার কেমন লাগুক না লাগুক, তোমার জন্য সাজিনি, কারণ না, নিজের জন্য সাজছি।
কার জন্য? কমেন্ট তো করতেই হবে।
তেমন করা লাগবে না, আমার সাথে কথাও বলা লাগবে না, কমেন্টও করা লাগবে না, তাই না বাবা? তুমি তোমার মতো থাকো,
ঠিক আছে, থেকে আবার কালকে সকালে অফিসে চলে যাবো না।
যাও তা বাইরে যাও। আসলে কিসের জন্য? বাসা আসতে বলছি আমি?
রাতে কোথায় থাকবো?
বাইরে শুতে,
বাইরে কি জায়গা আছে?
যেখানে জায়গা আছে সেখানে শুতে, কত জায়গা আছে সেখানে যাইতে,
এমনি বৃষ্টি আছে, মশা আছে, কত কিছু।
না জায়গা থাকে বাগানে শুতে। আসা দরকার ছিল না।
হুম, ঠিক আছে তাহলে থাকো, আর রাগ করো না।
গিফটটা দিব,
তো এই নাও, আর কি করবা, নাও আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
thank you. তুমি ভেবো না যে আমি খুশি হয়েছি, না ভেবো না যে আমি খুশি হয়েছি, বুঝছো?
এবার কি মনটা একটু নরম হয়েছে?
গিফটে গিফট কোনো কিছু যায় মানে আসে যায় না। তুমি যে সময়টা দিতে পারলে না আজকের দিনেও, ছেলের বার্থডেতে তো দেওই না, ছেলের বার্থডেতে একদম দেও না, আমার বার্থডেতেও দেও না, কিন্তু ম্যারেজ ডেতে দেওয়া উচিত ছিল।
শোনো, ওটা ম্যারেজ ডে কোনো বিষয়, প্রতিদিনই ম্যারেজ ডে, তাই না?
তোমার কাছে, আমার কাছে না, না আমার কাছে না।
কেন? তাহলে তুমি ভালোবাসো না,
তুমি বাইরে থাকো, রঙিন জগৎ দেখো, তোমার কাছে সবকিছু রঙিন লাগে, কিন্তু আমার চোখে লাগে না।
তাহলে তুমি ভালোবাসো না।
আমি তোমার ভালোই বাসি না, আমি কি বলছি তোমাকে ভালোবাসি?
হুম,
তোমাকে ভালোবাসি না, তোমাকে কিছু না।
ঠিক আছে, থাকো।
যাও, ভিডিও ভিডিও কাটো, কিন্তু সরো,
হাসি দাও তো, সুন্দর করে একটা হাসি দাও।
যাও, কথা বলো না, যাও যাও, গন্ডগোল বেঁধে যাবে না, যাও। তবে গিফটটা সুন্দর হয়েছে, পুতুলটা আমি অনেক পছন্দ করছি, এটা আমি চাবির রিং বানাবো, সবসময় সাথে রাখবো। হাসছে কিসের জন্য? এখানে আবার I love you লেখা, বাপরে বাপ। প্রাইসটাকে মুছে নিয়েছো? আমার ওয়াইফ যেন প্রাইসটা না দেখতে পারে, নাহলে ও সপ্তাহে ডিসকাউন্ট খুঁজবে এরকম কিছু।
ঠিক আছে।
যাও না, ক্যামেরা ধরতেছো কেন? আমি ক্যামেরা ধরছো দেখে তোমার সাথে খারাপ ব্যবহারটা করতে পারলাম না, বুঝছো? আসল রূপটা কি?